বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ট্রেডার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিগত দিনের মতো আজকেও আমি কিছু লাইভ ট্রেড নিব এবং লাইভ ট্রেডগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং এক্সপ্লেন করার চেষ্টা করব। আমি জানি না যে আপনারা আমার কথাগুলো বা আমার বোঝানোটা আপনারা বুঝতে পারেন কি না, তবে আমি ট্রাই করি, always try my best, all of my efforts. আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। অনেকে হয়তো বা বোঝেন, অনেকে হয়তো বা বুঝতে পারেন না। এই জন্য আপনার প্রত্যেকটি ভিডিও ভালো করে দেখবেন, প্রত্যেকটা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি মনের অজান্তে কিছু বলি না, আমি যা বলি সব জেনে শুনে আপনাদেরকে বলি। রিমেম্বার that, আমি মনের অজান্তে কিছু বলি না, আমি যা বলি আপনাদেরকে সব জেনে শুনে বলি। সো আমি কিছু ট্রেড করব। First of all, risk warning, your investment capital might be at risk, do not invest real money without proper knowledge. So আমি ট্রেড খোঁজার চেষ্টা করব, যদি আমাদের কাছে কোনো ট্রেড পাই বা আসে তাহলে তো ভালোই, সেটা খুবই ভালো হয়, খুবই ভালো হয়, সেটা তো বলার বাইরে। কিন্তু যদি আমাদের কিছু হয় যে আমরা কিছু ট্রেড করতে পারি বা আমরা ট্রেড পেয়ে যাই, তাহলে অবশ্যই আমরা ট্রেড করব, অবশ্যই আমরা ট্রেড করব, ঠিক আছে, যদি আমাদের নলেজে কোনো ট্রেড থেকে থাকে। সো আমরা ট্রাই করব ট্রেড নেওয়ার জন্য, দেখি কোনো ট্রেড পাই কি না। এক্সপ্লেন করে আপনারা জানেন যে এটা অনেক লেন্দি সময়ের প্রয়োজন পড়ে, আমি অনেক দীর্ঘ সময় নিয়ে ট্রেড করি, যার কারণে আমার ট্রেড করাটা অনেক দীর্ঘ সময় হয়ে যায় এবং ট্রেড করাটা অনেক কঠিন হয়ে যায় আমার জন্য। এই জন্য আমি অনেক পজ করে রাখি ভিডিওগুলো। আমি আবারও বলি, আমি ভিডিওটা পজ করে রাখি কারণ এতক্ষণ সময় আপনার ওয়েট করবেন না, অনেক পেশেন্ট নিয়ে কাজ করতে হবে। যেমন আমি 3-4 ঘন্টা ওয়েট করি, তারপর আমি ট্রেড করি। হ্যাঁ, এর মধ্যে যদি আমি 5-7টা ট্রেড পাই, এই 5-7টা ট্রেডই আমার এনাফ, ঠিক আছে। আমি ইমোশন, আমার ডিসিপ্লিন সব কিছু আমার মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ আমার স্টপ লস হিট করলে আমি ওই দিন আর ট্রেড করবো না, এটা বাদ দিয়ে দিব, রাইট? সো এইভাবে আপনাকে আমাকে ট্রেড করতে হবে। এটা আসলে আহামরি কিছু না। দেখেন আমার ট্রেডিং সেট আপগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি ট্রেড করি বা কিভাবে আমি ট্রেড করি না। হ্যাঁ, আমার প্রত্যেকটি সেট আপ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমার এভরি সেট আপ আমি আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে ট্রেড করি। দেখেন আমি আগে রিয়েল মার্কেট ফরেক্সগুলোকে ওপেন করে রাখি। আসলে কি কারণে আমি ওপেন করে রাখি সেটা আপনারা ভালো করে জানেন, কারণ আমরা liquidity plus fair value gap base trade করি। So liquidity plus fair value gap base trade করলে ব্রোকার কি করে, ব্রোকার সবসময় আপনাকে গ্যাপ দিতে চায় না। ব্রোকার যখন আপনাকে গ্যাপ দেখাবে না, এখানে কিন্তু গ্যাপ দেখাচ্ছে, অনেক ক্ষেত্রে গ্যাপ দেখায়, অনেক ক্ষেত্রে গ্যাপ দেখায় না, অনেক ক্ষেত্রে ব্রোকার আপনাকে গ্যাপ দিয়ে আপনাকে ট্র্যাপে ফেলতে পারে। কিভাবে আপনি ট্র্যাপ থেকে উদ্ধার হবেন, কিভাবে ট্র্যাপ ট্রেডিং করবেন, সেটাও আমার ভিডিওগুলোতে দেওয়া আছে, প্রিভিয়াস ভিডিওগুলোতে, সেটা থেকে আপনারা ভালো ভালো করে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখেন, আমাকে আপনাকে ঠকিয়ে বা আপনাকে এই যে আমি শেখানোর চেষ্টা করতেছি, এখানে আপনারা হিডেন করার কিছু নেই। আমি সর্বোচ্চ ট্রাই করি, because of আমি আপনাকে যদি দেখেন, আপনি যদি একটা ট্রেড লস করেন, সেটার প্রথমত আপনার ক্ষতি, আপনার পরিবারের ক্ষতি, তারপরে হচ্ছে কার ক্ষতি, আপনার দেশের ক্ষতি। সব ওভারঅল আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ক্ষতির মুখে পড়ে যাচ্ছি শুধুমাত্র আপনার আমার ট্রেড লসের কারণে। ওয়ার্ল্ডের সর্বোচ্চ 90% ট্রেডার কি হয়, উইনার হয় এবং সরি লুজার হয়, এবং মাত্র 10% ট্রেডারও প্রফিটেবল হয়। আপনাকে এই 10% ট্রেডারের মধ্যে থাকতে হবে। আপনাকে একটা বিশাল মহাসাগর থেকে এক টুকরো জমি খুঁজে বের করতে হবে। আপনি কি পারবেন? যদি পারেন তাহলে এখানে ট্রেডিংয়ে আসেন এবং প্রপার নলেজ নিয়ে আসতে হবে। এই জন্য আমি first of all risk warning দিই, you do not invest real money without proper knowledge. So knowledge ছাড়া আপনি এখানে কোনো ধরনের ট্রেড করতে আসবেন না। আপনার কাছে এটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট থাকবে, অনেক রিকোয়েস্ট থাকবে। তো যেটাই হোক, আমি ট্রাই করি আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য। দেখি ট্রেড পাই কিনা, আমি পোস্ট করবো। ট্রেড পাইলে অবশ্যই আবার নতুন করে এক্সপ্লেন করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আজকে আমি অনেক ট্রেড নিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, অনেক। দেখি কতগুলো ট্রেড করা যায়। আমার অ্যামাউন্টটা খুবই শর্ট, আমি শর্ট অ্যামাউন্ট দিয়ে করি, আপনারা জানেন। সো শর্ট অ্যামাউন্টকে শোনেন, যার 10-এ হবে না তার 100-তেও হবে না, রাইট? যারা 110-এ হবে তার 100-তেও হবে। সো আপনাকে যে স্টার্ট করার জন্য $100-150 ডিপোজিট করতে হবে এরকম না তো। আপনি যদি পারেন হয়তো বা প্লাস মাইনাসের একটা ট্রেড লস হইতেই পারে, লস হয়ে যায় আপনার অনেক ক্ষেত্রে এন্ট্রি পয়েন্টের জন্য, নিউজের কারণে, ভোলেটাইল মার্কেটের কারণে, আপনার নলেজ, আপনার অ্যানালাইসিস একটু ভুল হওয়ার কারণে, এগুলোর কারণে লস হয়ে যায়, রাইট? তার মানে না যে আপনি ডিপ্রেশনে চলে যাবেন, ডিপ্রেশনে যাবেন না, কিছু ডিসিপ্লিনও রাখতে হবে। আপনি আপনার স্ট্র্যাটেজি থেকে, আপনার যে সেট আপে ট্রেড করেন সেই সেট আপ থেকে আপনি কখনোই কোনোভাবে আস্থা হারাবেন না, সেই সেট আপে আপনি ট্রেড করবেন, লস হোক, কারণ সেটা যদি শক্তিশালী সেট আপ হয় অবশ্যই আপনাকে সেটা প্রফিটেবল দিবে, রাইট? আর আপনাকে খুবই রিয়েল মার্কেটে স্ট্রং একটা গ্যাপ, স্ট্রং একটা গ্যাপ কী ধরনের, this is a fair value gap and আমার টার্গেট কোথায়, আমার টার্গেট হচ্ছে এখানে। সো মার্কেট আমার টার্গেটে হিট করবে এবং মার্কেট গ্যাপ ক্রিয়েট করবে, রাইট? সো এখানে 150, আমি এখানে একটা ট্রেড নিয়েছি ফর পুট। ওকে, আমি আবার দেখি, ওকে ওকে দেখি আমি এখানে আরেকটা ট্রেড নিব। আমি ট্রেড নিয়েছি, আরেকটা ট্রেড নিয়েছি এবং এই আরেকটা ট্রেড নেওয়ার পেছনে অনেক কারণ আছে। Market will hit my level at least to this level. যদি আমার এন্ট্রি পয়েন্টটা খুবই শর্ট এবং খুবই খারাপ একটা entry point, that doesn't matter, but এটা at the end it would be bearish one because of the gap and market এখানে অবশ্য গ্যাপ মিট, ও শিট, আমি এখানে ভুল করে ফেলেছি, আমি এখানে ভুল করে ফেলেছি, টু বি অনেস্ট আমি এখানে একটা ভুল করে ফেলেছি। আসলে ভুল হয়ে গেলে কিছু করার থাকে না। এখানে আসলে স্যালারি আসছে, কিন্তু আমার এন্ট্রি পয়েন্টের কারণে আমি লস করেছি, কিছু করার নেই। ট্রেড আমি এখানে ট্রেড নিয়েছি, এখানে আমার একটা ট্রেড ছিল, অবশ্যই এটা খুব সুন্দর একটা ট্রেড নিয়েছি। এখানে আমি মিটিগেশনের জন্য ওয়েট করিনি, এখানে আমাকে গ্যাপ শো করে দেয় নাই, কিন্তু মার্কেট কি করেছে, মার্কেট কিন্তু এখানে গ্যাপ ক্রিয়েট করেছে। দেখেন এটা জিবিপি জেপিওয়াই কারেন্সি পেয়ার, এখানে মার্কেট ঠিকই গ্যাপ ক্রিয়েট করেছে এবং মার্কেট will go up. দেখেন মার্কেট এবং ব্রোকার আপনাকে ট্র্যাপ দেয়। আমি ট্র্যাপ ট্রেডিং সম্পর্কে আমি আপনাদেরকে আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়ে দিয়েছি ব্রোকার কিভাবে আপনার সঙ্গে ট্র্যাপ করে বা কিভাবে ব্রোকার আপনাকে ট্র্যাপ দিচ্ছে। সো আপনাকে এই ট্র্যাপ ট্রেডিং থেকে বাঁচার জন্য, অ্যাটলিস্ট আপনাকে ট্র্যাপ ট্রেডিং থেকে বাঁচার জন্য হইলেও আপনাকে আমার ভিডিওটা দেখতে হবে, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কিভাবে ব্রোকারের ট্র্যাপ থেকে আপনি বেঁচে যাবেন। দেখেন আমি আমার ট্রেডে ট্রেড নিয়েছি এবং এটা উইনিং ট্রেড হয়েছে। এটা কেন উইনিং ট্রেড আমি আপনাকে বলি। দেখেন আমি এখানে দেখেছি, ফার্স্ট টাইম আমি আপনাকে এটা এক্সপ্লেন করি মার্কেট কি করেছে, মার্কেট কি করেছে। মার্কেট এখানে একটা গ্যাপ ক্রিয়েট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্যাপ ক্রিয়েট করেছে। আমি মিটিগেশনের জন্য বা সুইপ করার জন্য ওয়েট করিনি, because আমার টার্গেটটা অনেক উপরে, আমার টার্গেট অনেক উপরে। সো আমি কি করেছি, আমি জাস্ট আমার গ্যাপ সুইপ করা মানে মিটিগেশনের জন্য ওয়েট করিনি, বা আমার ব্যালেন্সকে ব্যালেন্স ইমব্যালেন্সকে ব্যালেন্স করবে সেটার জন্য আমি ওয়েট করি না। আমি কিসের জন্য ওয়েট করেছি, আমি জাস্ট এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপের জন্য ওয়েট করেছি, because মার্কেটে আমার স্টপ লসকে 2 টাইমস হিট করেছে, 1 time and 2 time, 2 times যখন হিট করেছে আমি বুঝতে পেরেছি যে মার্কেট এখানে একটা কি করবে, মোমেন্টাম ক্রিয়েট করবে। আমি এখানে <coughs> সরি ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পেয়েছি, এই ফেয়ার ভ্যালু গ্যাপের কারণে আমি এখানে ট্রেডে গিয়েছি। খুব সিম্পল, আগের ভিডিওগুলো আমি এক্সপ্লেন করেছি, এখনও এক্সপ্লেন করি। দেখেন মার্কেটের টার্গেট সবসময় কি থাকে, মার্কেটের টার্গেট থাকে সবসময় liquidity. মার্কেট তার liquidity থেকে ফিল করবে এবং নেক্সট liquidity তে আসবে। এইভাবেই মার্কেট রান। ধরেন এখানে একটা liquidity আছে, মার্কেট এখানে যাচ্ছে, মার্কেট আবার আসবে। ধরেন এখানে একটা liquidity আছে, মার্কেট এখানে হিট করবে। ধরেন নিচে আরেকটা liquidity আছে, মার্কেট একে হিট করবে। আবার ধরেন উপরে একটা liquidity আছে, এই liquidity কে হিট করবে, আবার মার্কেট হিট করবে। মার্কেট রান করে liquidity টু liquidity. এবং মার্কেট কেন গ্যাপ ক্রিয়েট করে সেটা আপনারা আমার পুরনো ভিউয়ার এবং সাবস্ক্রাইবার আছেন তারা যদি দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। মার্কেট গ্যাপ ক্রিয়েট করে ব্যালেন্সের কারণে, ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য মার্কেট যায়। এখানে বায়ার এবং সেলার কেন আসে, মার্কেট রিভার্সাল কেন নেয়, আপনাদের এই জিনিসগুলো ঘটনাগুলো খুব ভালো করে বুঝতে হবে। যদি এখান থেকে বায়ার আসে আপনি সেলের জন্য চলে যাবেন, because আর সব মার্কেট ব্যালেন্স করেছিল কে? এখানে বিষয়টা হচ্ছে কে ব্যালেন্স করেছিল? এখানে ব্যালেন্স করেছিল সেলার। এখন সেলার করেছে, এখন বায়ার আসছে। বায়ার কি করবে? সেলার যে গ্যাপটুকু ফেয়ার প্রাইসকে, যে এই জায়গাটুকু বলা হয় fair value gap, that means it's a fair price. এই ফেয়ার প্রাইসটা, এটাই হচ্ছে fair price, premium and discount এর। সো মার্কেট যখন এখানে যাবে, এর থেকে রিজেকশন নিবে এবং আসবে, আপনি একটা সেলের জন্য ট্রেড করবেন। It's too easy এটা, এবং এটা strong logic, it's a logic. Without logic, without knowledge আমরা কোনো ট্রেড করি না, আমরা কোনো ধরনের ট্রেড করি না। এখন আপনি যদি জিনিসটুকু আপনি গেইন করে নিতে পারেন। That's why আমি আপনাদের ট্রাই করি যে ভালোভাবে আপনাদেরকে নলেজটা প্রোভাইড করার জন্য, ঠিক আছে? আবার পোস্ট করবো, আরও কোনো ট্রেড পাইলে আমি আপনাকে জানাবো। হ্যালো ট্রেডার্স, আপনারা এখানে দেখেছেন যেটা সত্যি কথা, এখানে আমি যে ট্রেডটা নিয়েছি এটা আসলে আমার এন্ট্রি পয়েন্টের কারণে প্রফিট হয়েছে, বাট এটা সেলার আসার কথা ছিল। কোনো কারণে যদি মার্কেট বেশি ভোলেটাইল থাকে, মার্কেটের নিউজ থাকে, বা মার্কেটে কোনো ধরনের একটু দেখেন মার্কেট এটা কেন ট্রেড নিয়েছিলাম এটাও আমি এক্সপ্লেন করি। খুবই সুন্দর একটা ট্রেড, এটা আপনারা ট্রেড করবেন, দেখবেন মোস্ট অফ the time এখানে স্যালারি আসবে, ইজি। এই আজকে একটা মজার বিষয় কি জানেন, অনেকে ট্রেড নিয়ে আমাকে দেখাচ্ছে এবং উইন হচ্ছে, এবং তারা আমাকে দেখাচ্ছে এবং thanks জানাচ্ছে, যে সবাই আমাকে thank you দিচ্ছে যে আপনি আমাদেরকে শেখাচ্ছেন, ফ্রিতে শেখাচ্ছেন। এবং আমার মেন্টরশিপ প্রোগ্রামও আছে, আপনারা যারা মেন্টরশিপে জয়েন হতে চাচ্ছেন অফকোর্স তারা আমার টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমার টেলিগ্রাম পার্সোনাল টেলিগ্রাম দেওয়া আছে, যারা মেন্টরশিপে জয়েন হতে চান তারা আমার মেন্টরশিপে মেসেজ করতে পারেন ফর মেন্টরশিপ। আপনারা আমার সঙ্গে জয়েন করার জন্য এটা ট্রাই করতে পারেন। দেখেন আমার মার্কেটের টার্গেট হচ্ছে এটা, মার্কেট এখানে গ্যাপ ক্রিয়েট করেছে, মার্কেট এখানে কি করেছে, ইমব্যালেন্স ছিল, ইমব্যালেন্সকে ব্যালেন্স করেছে, আমি সেলারের সঙ্গে গিয়েছি। তো একটু মার্জিন সেফটি থাকলে ভালো হতো, তবে কোনো কারণে এখানে সেলার চলে আসছে, কোনো কারণে এখানে সেলার বায়ার চলে আসছে, কিন্তু এটা সেলার আসার পসিবিলিটি বেশি ছিল এবং it would be seller, that's true, because market কোথায় থেকে আসছে, মার্কেট আমার টার্গেট থেকে আসতেছে। সো মার্কেট আমার টার্গেট থেকে আসতেছে, গ্যাপ ক্রিয়েট করেছে, গ্যাপকে ব্যালেন্স করেছে, ইমব্যালেন্সকে ব্যালেন্স করেছে, আমার টার্গেট নিচে, it's a trap trading, that's why আমি এখানে সেলারের সঙ্গে গিয়েছি, that's why আমি এখানে সেলারের সঙ্গে গিয়েছি, আদার্স কিন্তু কোনো রিজন নেই।
খুবই সুন্দর একটা ট্রেড। আর এর পিছনে অনেক কারণ থাকে। দেখেন আপনাদের অনেক কিছু শিখতে হবে। Do not invest real money without proper knowledge. কেন এই কথাটা বলি? এই কথাটা এই কারণে বলি যে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, রিকোয়েস্ট থাকলো, রিকোয়েস্ট থাকলো, নলেজ শিখে তারপরে আসেন। প্রয়োজন আপনি 2 মাস পরে ট্রেড করেন, 3 মাস পরে ট্রেড করেন, that doesn't fact, কিন্তু আপনি লস করতেছেন না, সেটা হচ্ছে বড় বিষয়। তো যেটাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের জন্য দোয়া থাকবে সব সময়। আর আপনারা যারা আমার মেন্টরশিপে জয়েন হতে চাচ্ছেন তারা আমার দ্রুত জয়েন হন, কারণ আমি ক্লোজ করে দিব। আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ভিডিও সবার আগে চ্যানেলে প্রোভাইড করি, তারপরে ইউটিউবে পাবলিক করে দেই। সো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পার্সোনাল টেলিগ্রামে জয়েন করবেন। এবং এই ভিডিও যদি লাস্ট পর্যন্ত দেখবেন, আমি আরও ট্রেড নিব, আরও ট্রেড নিব, আরও ট্রেড নিব। তো আমি এই জিনিসটা আবার এক্সপ্লেন করি। মার্কেট যখন গ্যাপ ক্রিয়েট করে, ইমব্যালেন্স থাকে, মার্কেটে ইমব্যালেন্স করার জন্য কে আসে? বায়ার আসে। বায়ার কেন আসবে? ডাউন ট্রেন্ডে বায়ার আসবে ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য। যখন ব্যালেন্স করার জন্য আসবে, আমি এখানে সেলের জন্য যাব। দেখেন মার্কেট ইমব্যালেন্স ছিল, ইমব্যালেন্সকে ব্যালেন্স করেছে, আমি এখানে সেলের জন্য গিয়েছি। Okay, so that's the trade for you and me. তো এখন আমি আবার পোস্ট করবো, আরও কোনো নতুন ট্রেড পাইলে আমি আবার ট্রেড করবো। দেখেন অনেকে প্রশ্ন করে আপনি ফুল অ্যানালাইসিসটা দেন। হ্যাঁ, আমি ফুল অ্যানালাইসিসই দিই, কিন্তু আমি তো 5-6 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা বা 3 ঘন্টা বসে থেকে ট্রেড নিই। আপনারা তো তখন ভিডিও দেখবেন না, দেখবেন 30 মিনিটই কেউ দেখতে চান না, মনোযোগ দিয়ে দেখতে চান না, স্কিপ করেন। তবে স্কিপ করেন মানে আপনারা ক্ষতি করেন, কারণ আমার ভিডিও ফুল ভিডিও দেখে অনেকে আর্ন করতেছে, আমাকে মেসেজ দেয়। টু বি অনেস্ট, আমি মেসেজগুলো আপনাদেরকে নেক্সটে দেখাবো যে তারা যে আর্ন করে আমাকে বলে, ঠিক আছে, যে আমি আর্ন করতেছি। সো আপনারা এইভাবেই ট্রাই করেন, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি একটু স্কিপ করে নিই, কারণ এটা লেন্দি সময়। দেখেন আমি পেশেন্ট নিয়ে অনেক ট্রেড করি, রাইট? এটি হচ্ছে কথা। ওকে, আসসালামু আলাইকুম। আবার নেক্সট কোনো ট্রেড আমরা আসলে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অফকোর্স শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ট্রেডার্স, আমি এখানে আরেকটা ট্রেড নিয়েছি, আপনারা দেখেছেন। এই ট্রেডটা নেওয়ার পেছনে অনেক সুন্দর লজিক আছে এবং এই ট্রেডটা কেন নিয়েছি সেটাও আপনাদেরকে এক্সপ্লেইন করি। দেখেন মার্কেট আমি এখানে ওয়েট করি নাই। আমি কিসের জন্য ওয়েট করি নাই? আমি মিটিগেশনের জন্য ওয়েট করি নাই, বা আমি সুইপ করার জন্য, বা মার্কেট আমার ইমব্যালেন্সকে ব্যালেন্স করবে সেটার জন্য আমি ওয়েট করি নাই। ওয়েট না করার পেছনে কারণটা কি? ওয়েট না করার পেছনে কারণটা হচ্ছে মার্কেট যখন আমার আমি ট্রেডটা উইন হোক, আমি তারপর আপনাদেরকে ড্র করে দেখিয়ে দিচ্ছি। মার্কেট যখন আমার পিডিআরকে হিট করেছে, মার্কেট যখন আমার স্টপ লসকে হিট করেছে, market after stop loss hitting আমি কি করেছি, আমি এখানে সুন্দর করে আমি স্টপ লস হিটিং করার পর আমি স্মার্ট একটা ট্রেড নিয়েছি। It's a smart trade. আমাকে অনেকে প্রশ্ন করেন যে কেন বা কি কারণে আপনি ট্রেড নেবেন। আমি প্রথমে এখানে যে স্টপ করি, আমি দেখাই দিই এটা আমি কি করি, আমি কিন্তু সব কিছু লাইভে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন মার্কেট এখানে কি করেছে, মার্কেট এখানে আমাকে হিট করেছে। কখন হিট করেছে? Market second time, first time sweep, second time sweep, এবং মার্কেট স্ট্রং স্টপ লস থেকে আসতেছে। তো আমার টার্গেট কোথায়? It's my target, it's my target, এবং এটা হচ্ছে আমার টার্গেট। সো আমার টার্গেট পর্যন্ত প্রফিট টার্গেট হচ্ছে এখানে আমার মার্কেট স্টপ লস হিট করেছে। হিট করার পর মার্কেট দেখেন এখানে একটা গ্যাপ ক্রিয়েট করেছে, রাইট? এই গ্যাপ পর্যন্ত আমি ট্রেড ওয়েট করে নেই। কেন ওয়েট করে নেই? মার্কেট না আমার এই যে বায়ার আসছে, বায়ার লিস্ট যদি আমার কি বলে যে আমার এই প্রফিট টার্গেটকে হিট করে আসতো, বায়ার যদি আমার প্রফিট টার্গেটকে হিট করতো, তাহলে আমি কি করতাম না, ট্রেড করতাম না, আমি ডিরেক্ট লাইভ ট্রেড করতাম না। মার্কেট যদি আমার প্রফিট টার্গেটকে হিট না করতো তাহলে আমি কি করতাম না, ট্রেড করতাম না। যেহেতু আমি ট্রেড করতাম না, তার মানেটা হচ্ছে যে আমার টার্গেট ফিল। কিন্তু এখানে না, মার্কেট কি করেছে, গ্যাপ ক্রিয়েট করেছে। গ্যাপ ক্রিয়েট করার পর আমি এখানে গ্যাপকে ব্যালেন্স করার জন্য ওয়েট করি নাই, because যদি ব্যালেন্সের জন্য ওয়েট করতাম, যদি মার্কেট আমার প্রফিট টার্গেটকে হিট করে আসতো, অ্যাটলিস্ট হিট করতো, যদি প্রফিট টার্গেটের উপর থেকে চলে আসতো তাহলে আমার টার্গেট শেষ, আমি আর কোনো ধরনের ট্রেড নিব না। অ্যাটলিস্ট আরও ওয়েট করতাম, এই যে যদি মার্কেট কোনো রেজিস্ট্যান্স লেভেল থেকে হিট করে আসতো, কিন্তু আমার এখানে কোনো রেজিস্ট্যান্স লেভেল আমি পাইনি। That's why আমি কি করেছি, আমি যখন রেজিস্ট্যান্স লেভেল পাইনি আমি কি করেছি, I have to go with the continuation, আমাকে কন্টিনিউয়েশনের জন্য যেতে হবে। আমি আবারও বলি, এখানে ইমব্যালেন্সের প্রয়োজন নেই, প্রয়োজন নেই। আমি সবই দেখাই যে কোথায় ইমব্যালেন্স করতে হবে, কোথায় ব্যালেন্স করতে হবে, রাইট? কোথায় ইমব্যালেন্সকে ব্যালেন্স করতে হবে। আমি আমার আগের ট্রেডগুলোতে আমি দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু বলেছিলাম যারা আপনারা যারা আমার প্রত্যেকটা ভিডিও খুব ভালো করে দেখবেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, এবং আমার ভিডিও থেকে অনেকে অনেক কিছু শিখতেছে এবং আমাকে স্ক্রিনশট দিয়ে thanks জানাচ্ছে যে আমরা ট্রেড করতেছি এবং ট্রেড পাচ্ছি। It's a advance knowledge, forex knowledge. Forex নলেজটাকে এখানে অ্যাপ্লাই করা হয়েছে। আপনি এটা দিয়ে ওয়ার্ল্ডের any kind of market place, forex, stock, তারপরে হচ্ছে আপনার কি বলে যে Binance, crypto, binary, any kind of market প্লেসে অ্যাপ্লাই করতে পারবেন। এনি কাইন্ড অফ মার্কেট প্লেসে আপনি কি করতে পারবেন, ট্রেড করতে পারবেন উইথ this knowledge. Just এই নলেজটা দিয়ে। এটা হচ্ছে SMC ict র অ্যাডভান্স কোয়ালিটির নলেজ। আমার এখানে কখনো কোনো ধরনের support, resistance, trend line, candlestick pattern, candlestick chart এগুলো শেখানো হয় না। Remember that, candlestick pattern, candlestick chart এগুলো শেখানো হয় না, কারণ এগুলো আমরা ট্রেড করি না। আমি প্রাইস অ্যাকশন ট্রেডার না, আমি রিয়েল মার্কেট ট্রেডার। এটা আজীবন কাজ করবে, সারা বছর কাজ করবে, যে এনি কাইন্ড অফ মার্কেট প্লেসে কাজ করবে, ঠিক আছে? অনেকে বলে না যে হ্যাঁ ঠিক আছে এখন সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করতেছে না, এই মুহূর্তে ট্রেড করা যাবে না, এখন এটা হচ্ছে না, এখন আমাদের স্ট্র্যাটেজি কাজ করতেছে না, আজকে আমরা ট্রেড করব না। না, আপনি প্রতিদিন ট্রেড করবেন। আপনার কন্ডিশন প্রতিদিন থাকবে, কারণ মার্কেটে কোনো শিওর শট নেই। শিওর শট থাকলে আপনি অনেক টাকার মালিক হয়ে যেতেন এতদিন, ঠিক আছে? কারণ ওয়ার্ল্ডে কোনো ধরনের শিওর শট নেই। এর পিছনে আমি সমস্ত লজিকগুলো অ্যাপ্লাই করেছি। এখানে আমি 10 থেকে 15টা লজিক অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করে আমি ট্রেড নিয়েছি। Because এর পিছনে মেন হিস্ট্রিটা কি এটা এখানে জানতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে আমি কোনো অ্যাফিলিয়েট ট্রেডার না, ঠিক আছে? আমি কোনো অ্যাফিলিয়েট ট্রেডার না যে আমি আপনাকে অ্যাট্রাকটিভ হয়ে আমি অনেক কিছু দেখাবো। আমি এখানে $5 করে ট্রেড নিয়ে দেখাচ্ছি, আমি এখানে $500 ট্রেডও নিয়ে দেখাতে পারি, আপনি বিলিভ it or not, কিন্তু আমি সেটা করব না। Because আমাকে আপনাকে বেটার কিছু শেখানোর জন্য আপনার ইমোশনকে কন্ট্রোল রাখতে হবে, আপনাকে ডিসিপ্লিনের মধ্যে রাখতে হবে। আপনারা তো আমার বিষয়টা বুঝেন যে আমি 4 ঘন্টা 5 ঘন্টা ওয়েট করি, আমি 3 ঘন্টা ওয়েট করে করে 5-6টা ট্রেড পাই এবং আমার 5-6টা ট্রেডে আমার শিওর ট্রেড লাগে। মানে আমি ট্রেড নিব, আমি মার্কেটের স্ট্রাকচার, মার্কেটের কন্ডিশন, মার্কেটের টার্গেট, মার্কেটে এভরিথিং ফাইন্ড আউট করে আমি ট্রেড নিব, রাইট? আমি এখানে ট্রেড নিয়েছি, আবার এক্সপ্লেন করি মার্কেট এখানে কি করছে। আইএফসি মার্কেট আমার কি বলে গ্যাপ ক্রিয়েট করেছে। গ্যাপ ক্রিয়েট করার পর আমার প্রফিট টার্গেটটা হচ্ছে উপরে, আমার টার্গেট কি হিট করে নাই। আমি এখানে ইমব্যালেন্সকে ব্যালেন্সের জন্য ওয়েট করে আমি ডিরেক্ট চলে গিয়েছি, right? So it's too good trade for you and me. এই ধরনের ট্রেডগুলো খুবই খুবই strong trade for you and for me, right? So okay, আমি আবার আরও ট্রেড এক্সপ্লেন করার চেষ্টা করব, ওয়েট করেন। আচ্ছা, বাই the এর যে এক্সপ্লেনেশন আমি দেখাই, এখানে গ্যাপ ক্রিয়েট আমি কি দেখে আমি এখানে ট্রেড নিলাম, ইউরো জেপিওয়াই। আমার এখানে ইউরো জেপিওয়াই ওপেন করা ছিল। আমি সবার আগে এই চার্টটা দেখেছি, আমি এই চার্টের মধ্যে বসে আছি, আমার টার্গেট সিলেক্ট করে রাখবো। আমি এই যে এখানে আমার টার্গেট আছে, আমি জানি এটা আমার মেন টার্গেট, আমি টার্গেট জন্য ওয়েট করছি। আমি আবার এই যে দেখেন স্টপ লস টার্গেট সিলেক্ট করে রেখেছি। আমি যখন স্টপ লস টার্গেট এখানে দেখেছি, আমি এখানে 5-6টা জিনিস দেখেছি। দেখার পর আমি কি করেছি, মার্কেট এখানে গ্যাপ ক্রিয়েট করেছে। I have to wait for the gap, because কেন আপনি গ্যাপের জন্য ওয়েট করবেন বলেন তো? কেন গ্যাপের জন্য ওয়েট করবেন? আবারও বলেন কেন, আপনার উত্তরে লিখবেন গ্যাপের জন্য কেন ওয়েট করবেন, ব্যালেন্স করার জন্য। মার্কেট ব্যালেন্স করবে, কারণ এটা ইমব্যালেন্সে আছে। কিন্তু এই ইমব্যালেন্সটা কে করেছে? বায়ার করেছে। রিমেম্বার that, কখন বায়ার আপনাকে ইমব্যালেন্স করেছে? যখন আপনি স্টপ লস টার্গেট হিট করেছে। তার মানে তো আপনি এখন ইমব্যালেন্সের জন্য ওয়েট করবেন না, রাইট? আপনি এখানে ট্রেড নেবেন। That's a good trade for you and me. It's totally good trade. It's a good trade for you and me. Strong একটা ট্রেড, স্ট্রং একটা ট্রেড। সো এইভাবে আপনাকে ট্রেড করতে হবে, এইভাবে আপনাকে জার্নাল হইতে হবে, এইভাবে আপনাকে আমাকে জানতে হবে। ক্লিয়ার? আপনাকে আমাকে কেন জানতে হবে? এখানে আমি ব্যালেন্সের জন্য ওয়েট করব না, কেন ওয়েট
না? সো আমরা ট্রাই করতেছি সর্বোচ্চ ট্রেড ফাইন্ড আউট করার জন্য। সো
অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি। তো যে কয়টা ট্রেড পেয়েছি সেই কয়টা ট্রেড নিয়ে আজকে আমাদের সন্তুষ্টি থাকা উচিত। আমি আসলে আপনাদের পেশেন্ট কীভাবে বাড়বে, কীভাবে আপনারা ট্রেড করবেন সেগুলো সুন্দরভাবে এক্সপ্লেন করার চেষ্টা করি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করি ট্রেডগুলো, যে কী কারণে ট্রেডগুলো নেওয়া হয়েছে, কী কারণে আমি ট্রেডগুলো নিচ্ছি। তবে আপনাদের মধ্যে ধৈর্য এবং সাইকোলজিটাকে খুবই স্ট্রংভাবে তৈরি করে নিতে হবে, যেটা আপনাকে আমাকে সকলকেই ট্রেডিংয়ের জন্য খুবই উপকারী। ট্রেডিংয়ে আপনি প্রফিট করতে পারবেন, অবশ্যই পারবেন, কেন পারবেন না? ট্রেডিংয়ে কি মানুষ বাইনারিতে কি বা মানুষ প্রফিট করে না? আদৌ কি বিশ্বাস হয়ে প্রফিট করে না? হ্যাঁ, মানুষ প্রফিট করে, কিন্তু এই প্রফিটটা ধরে রাখার এবিলিটি আমাদের থাকতে হবে, রাইট? যদি এবিলিটি ধরে রাখার এবিলিটি না থাকে তাহলে তো হবে না। আমি এখানে গ্যাম্বলিং করতে আসেন, এখানে নলেজ নিয়ে আপনাকে ট্রেড শিখতে হবে এবং সেই অনুযায়ী ট্রেডিংয়ে কাজ করতে হবে। তো যাই হোক, অনেক কথা হইলো যে দুটো বা তিনটা ট্রেড পেয়েছিলাম, এই তিনটা ট্রেড নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, এখন সাবস্ক্রাইব করে নেন। আর আমার যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করে আসবেন। আমার সাবস্ক্রাইবার খুবই কম, খুবই কম এবং লাইক খুবই কম পড়ে। আমি জানি না আপনাদের পছন্দ হয় কিনা, হয়তো বা পছন্দ হলে অবশ্যই লাইক করতেন, পছন্দ হলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে আসবেন। আর সাবস্ক্রাইব তো করবেনই, সেই সাথে নোটিফিকেশন আর বেল আইকনটা প্রেস করে রাখেন। আর একটা নিউজ, আপনারা যারা আমার মেন্টরশিপে জয়েন হতে যাচ্ছেন তারা দ্রুত জয়েন হয়ে যান, because as soon as possible এটা ক্লোজ হয়ে যাবে। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে আমার টেলিগ্রাম পার্সোনাল টেলিগ্রাম লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।